দুটি চোখের পানি ধরে রাখতে পারলাম না ঘটনাটি পড়ে। কেমন শাসক ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তার জীবনের এই ঘটনাটি শুনলে আপনার চোখে পানি চলে আসবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। একদিন খলিফাতুল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হাঁটছিলেন। কিছু দূর যাওয়ার পরে তিনি দেখলেন একজন বৃদ্ধ মহিলা বসে আছেন এবং নিজে নিজেই কিছু একটা বলছেন। বৃদ্ধ মহিলার মুখে ক্লান্তি আর অসন্তুষ্টির ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সামনে এগিয়ে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, মা, আপনার কি কোনো সমস্যা হয়েছে? বৃদ্ধ মা রাগান্বিত অবস্থায় বললেন, আমার সমস্যার কথা কে শুনবে? খলিফা ওমর কি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে? বৃদ্ধ মহিলা তখনও বুঝতে পারেনি যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সাথে কথা বলছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নরম কণ্ঠস্বরে বললেন, মা, ওমর তো জানে না আপনি কষ্টে আছেন। আপনার কষ্টের কথা ওমরকে জানাননি কেন? বৃদ্ধ মা রাগান্বিত হয়ে তীব্রভাবে জবাব দিলেন, আমি কেন তাকে জানাতে যাব? সে তো একজন শাসক, তার দায়িত্ব আমাদের খোঁজখবর নেওয়া, এটাই কি নয়? বৃদ্ধ মায়ের কথাগুলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চুপচাপ দাঁড়িয়ে শুনলেন এবং নিজের দায়িত্ব ও কর্তব্যের কথা ভেবে নিজে নিজেই দুঃখবোধ করলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আচ্ছা মা, ওমর যদি আপনার ক্ষতিপূরণ দিতে চায় তাহলে আপনি কি ওমরকে ক্ষমা করবেন? ঠিক তখনই ওখানে পৌঁছালেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু। তারা দুজনেই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন। এই কথা শুনে বৃদ্ধ মহিলা হতভম্ব হয়ে গেলেন। বৃদ্ধ মহিলা ভাবতে লাগলেন, আমি যার কাছে অভিযোগ করলাম তিনি আমিরুল মুমিনিন ওমর। বৃদ্ধ মা তো ভয়ে কাঁপতে লাগলেন আর ভাবতে লাগলেন, আজ কোনো শক্তি নেই যে আমাকে বাঁচাবে ওমরের হাত থেকে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হাসি মুখে বললেন, মা, ভয় পাবেন না, আমি আপনার প্রতি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারিনি, এটাই আমার দুঃখ। এই নিন আপনার জন্য কিছু সাহায্য, আর আমার আপনার প্রতি কোনো ভুল হয়ে থাকলে তাহলে আপনি আমাকে ক্ষমা করবেন। বৃদ্ধ মায়ের চোখে পানি চলে আসলো। তিনি মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই কথা শুনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে দয়া করে এই কথাটি একটি পত্রে লিখে দিন, যাতে কিয়ামতের দিন আপনার কোনো অভিযোগ না থাকে আমার বিরুদ্ধে। বৃদ্ধ মা ঠিক তাই করলেন, একটি পত্রে লিখে দিলেন আর সাক্ষী হিসেবে স্বাক্ষরিত করলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
এটাই ছিল ইসলামের ইতিহাসের এক মহান শাসকের চরিত্র, যিনি ক্ষমতার আসনে বসেও নিজেকে জনগণের সেবক হিসেবে মনে করতেন। একজন প্রকৃত নেতা শুধু আদেশই দেন না, বরং মানুষের কষ্ট নিজের কাঁধেও তুলে নেন। আমাদের উচিত এই মহান শাসকের গুণাবলী থেকে শিক্ষা নেওয়া। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একজন নীতিবান লোক ছিলেন, সৎ এবং সৎ ন্যায় বিচারক ছিলেন। বন্ধু।